নমস্কার বন্ধুরা, আমি সৌরভ। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকে 24শে আগস্ট, হ্যাঁ, আপনার এই সৌরভের আজকে জন্মদিন। দর্শকদের কাছ থেকে হয়তো আমি জন্মদিনের শুভেচ্ছা পাচ্ছি, আমারও তো তার দর্শকদেরকে কিছু ফেরত দেওয়া উচিত। আমি এমন এক সুন্দর এক ভিডিও নিয়ে আসছি যেটা আপনাদের প্রত্যেকের ভালো লাগবে, একদম অচেনা অজানা, আমাদের ইতিহাসের খুব কাছে, স্মৃতির খুব মণিকোঠরে। এই ভিডিওটা আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। হারিয়ে যাওয়া ইতিহাসকে সবসময় খুঁজে ফিরে পাওয়াই হচ্ছে আমার কাজ। তাই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই হারানো ইতিহাসের কথাগুলোকে তুলে ধরবো। আর বেশি সময় নষ্ট করবো না, কি দেখাতে চলেছি তাহলে চলুন আমার সাথে।
অবসরের সংজ্ঞা বদলে গেছে, বিনোদনের মাধ্যমও গেছে বদলে। মাল্টিপ্লেক্স, পিভিআর, আইনক্স এই যুগে 3D high graphics সবকিছুতে একটা চকচকে আধুনিকতার ছাপ। কিন্তু এই চকচকে আলোয় কোথায় যেন হারিয়ে গেছে আমাদের ছোটবেলার সঙ্গী কলকাতা তার ঐতিহ্যবাহী সিঙ্গেল স্ক্রিন সিনেমা হলগুলি। জাদুতে ভরা সেই স্ক্রিন পর্দা, টিকিটের লাইনে দাঁড়িয়ে দেখা হিট সিনেমা, আর হলের বাইরে ফুচকার গন্ধে মিশে থাকা রোমাঞ্চ। আজ আমরা ফিরে তাকাবো সেই সব প্রিয় হারিয়ে যাওয়া আধাবন্ধ বা নতুনভাবে সাজানো কিছু সিনেমা হলের দিকে। কলকাতার বিখ্যাত বিনোদন পাড়ায় বিধান সরণি একসময় ছিল একাধিক একক স্ক্রিন সিনেমা হলের কেন্দ্রবিন্দু। 1954 সালে 10ই জুন দর্পণার পথ চলা শুরু। প্রথমে বারিক স্ক্রিন কর্পোরেশনের উদ্যোগে নির্মিত হয় লেডিস সিট সিনেমা দিয়ে। প্রধান উদ্যোক্তা ছিলেন শৈলবালা দেবী ও তার পরিবারের নেতৃত্ববৃন্দ। দর্পণার প্রথম সিনেমা দিয়ে শুরু। আলোচনাতে জানা যায়, দর্পণা রাজ কাপুর, নিরূপা রায়, নার্গিসের মতো মহাতারকারা স্বয়ং টিকিট কেটে সিনেমা দেখেছেন। এখানে স্বয়ং রাজ কাপুর নিজের সিনেমার প্রিমিয়ারও করতে এসেছিলেন একদিন রাত। কলকাতার শেষ একক স্ক্রিন সিনেমা হলগুলোর মধ্যে দর্পণা 16ই মার্চ 2019 সালে চিরতরে বন্ধ হয়ে যায়। আজ এই স্থানে মোকাবিলা চলছে আইনি বিবাদের সাথে। কলকাতার বিধান সরণির বুকেই একসময় গর্ব করে দাঁড়িয়েছিল শ্রী সিনেমা হল, এক টুকরো রূপালী পর্দার ইতিহাস। 1921 সালে কর্নওয়ালিস থিয়েটার দিয়ে যাত্রা শুরু। তখন মঞ্চে নাটক হতো, পরে ধীরে ধীরে সিনেমা হল হয়ে ওঠে। সত্যজিৎ রায় থেকে ঋত্বিক ঘটক সবার ছবি একসময় শ্রীর পর্দায় দর্শকের মোহিত করত। বাইরে টিকিট কাটার সুদীর্ঘ ভিড় আর ভেতরে আলো নিভে গিয়ে চোখের সামনে খুলে যেত নতুন এক জগৎ। আজ সেই হল আর নেই, জায়গা নিয়েছে সুবিশাল শপিং মল। একটা সময় ছিল যখন সপ্তাহান্ত মানেই সিনেমা, আর সিনেমা হল মানেই রাধা, মিত্রা, মিনার কিংবা রূপবাণী উত্তরা। রাধা সিনেমা হল 1954 সালের 26শে ফেব্রুয়ারি উদ্বোধন হয়েছিল রাধা প্রেক্ষাগৃহে। রাধা সিনেমা হলটি তৈরি হয়েছিল বিশ্বাস পরিবারের বাড়ির ভিতর। এই বাড়িতে থাকতেন অভিনেতা কমল মিত্র, নাট্য ব্যক্তিত্ব নীতিশ মুখোপাধ্যায়ের মতো মানুষেরা। বর্তমানে সে জায়গায় গড়ে উঠেছে এক ঝাঁ চকচকে শপিং মল।
কলকাতার বিধান সরণির ঠিক ৮৩ নম্বর বাড়িতে একসময় দাঁড়িয়েছিল এক গর্বিত নাম MitraCinema হল। ১৯৩০ সালে ২০শে ডিসেম্বর চিত্রা নামক সিনেমা দিয়ে যাত্রা শুরু হয় MitraCinema হলে। শোনা যায় সেই উদ্বোধনী দিন উপস্থিত ছিলেন স্বয়ং নেতাজি সুভাষচন্দ্র বোস। ১৯৬৩ সালে এই হলের নাম হয় মিত্রা। সময়ের সঙ্গে তাল মিলিয়ে এটি হয়ে ওঠে আধুনিক প্রযুক্তি সম্পন্ন single screen, 7.1 Dolby sound, 2K digital projection আর নতুন আরামদায়ক আসন নিয়ে এই হল ছবি ছবি বলতো, আমি এখনও জীবিত, শহরের গল্পের অংশ নিয়ে। কিন্তু ১ এপ্রিল ২০১৯ সালে শেষ শো চলল কেশরী। পর্দা নিভে গেল, আলোও নিভে গেল। ৮৮ বছরের স্মৃতির ঝলক যেন থমকে গেল এক মুহূর্তে। বিধান সরণির ব্যস্ত রাস্তায় ভিড়ের মাঝে হাতিবাগানের হৃদয়ভাগে দাঁড়িয়েছিল এক প্রাচীন প্রেক্ষাগৃহ মিনার সিনেমা হল। তার যাত্রা শুরু হয়েছিল ১৯৪২ সালে ২রা মে নারী নামক এক বাংলা সিনেমা দিয়ে। তখনও বিশ্বযুদ্ধ চলছে, বোমা পড়ছিল দূর গগনে, কিন্তু মিনার ছিল আলো আঁধারির বাতিঘর। এই হল ছিল ৮৫০ আসনের ডবল ডেকার স্থাপনা, নিচে সাধারণ শ্রেণীর এবং উপরে ব্যালকনি। বলা হয় দেশের দাবি সিনেমাটি দেখানো হয়েছিল নেতাজির জন্মজয়ন্তী উপলক্ষে, যেখানে উপস্থিত ছিলেন আইএনএ ক্যাপ্টেন হাবিবুর রহমান। এসব স্মৃতি মিনারকে একটি সিনেমা হলের চেয়েও বেশি কিছু করে তুলেছিল। একসময় এই হল মিনার, বিজলি, ছবিঘর ত্রয়ীর অংশ ছিল, যেখানে একসঙ্গে একই ছবি তিনটে ভিন্ন ভিন্ন সময় চলত তিনটে ভিন্ন হলে। ১৯৫০ দশকের রূপবাণী যাত্রা শুরু। এই স্থাপত্য ছিল ছিমছাম, নিচু ছাদের মধ্যে এক আলাদা উষ্ণতা। এই হলের বিশেষত্ব ছিল বাংলা হিন্দি দুই ধরনের ছবি ঘুরিয়ে ফিরিয়ে দেখানো। স্কুল ছুটি, উৎসব কিংবা অন্য ছুটির দিন মানে বন্ধুদের সাথে রূপবাণীতে ছুটে যাওয়া। সাগিনা মাহাতো, গরম হাওয়া, পথের পাঁচালী বা দিওয়ার এমন অনেক ছবি প্রথম দিনই প্রথম শো দেখে মানুষ এখানে বুক বাঁধল সিনেমা জগতে। মূলত স্টার থিয়েটারের জন্ম হয় ১৯৮৩ সালের বিধান সরণিতে, তবে মূল রূপ ছিল ১৯ শতকের বিখ্যাত বউবাজারে, যেখানে গিরিশ ঘোষ, অমৃতলাল বসু, নটি বিনোদিনীর মতো এমন সব নাট্য ব্যক্তিত্ব নাটক করতেন। আগুনে পুড়ে যাওয়ার পর প্রায় ১০০ বছর পরে এর নতুন ঠিকানা হয় ১২ বিধান সরণি, উত্তর কলকাতার প্রাণকেন্দ্রে। নতুন স্টার থিয়েটার একদিকে নাটক, আরেকদিকে সিনেমা, দুইয়েরই সংমিশ্রণে তৈরি। হলটি ডিজিটাল হয়েছে, এয়ার কন্ডিশনার হয়েছে, আধুনিক আলো আর সিটিং ব্যবস্থা উন্নত হয়েছে।
ইন্দিরা সিনেমা হল প্রতিষ্ঠিত হয় 8ই জুলাই 1948 সালে। এটি একটি আর্ট ডেকো ভবন, একটু গোলাকার ফ্রন্ট, সাদা কালো চেকার্ড লবি, উজ্জ্বল বলে লাইট শেড আর নেটযুক্ত কাঠের আসন। ইনগ্রেশন দিনে প্রদর্শিত হয়েছিল সাধারণ মেয়ে, আর উত্তম কুমার নায়ক সিনেমার প্রিমিয়ারে হাজির ছিলেন স্বয়ং তিনি নিজে। আমন্ত্রণও করেছিলেন স্বয়ং সত্যজিৎ রায়। উল্লেখ্য, জায়গাটি আসন সংখ্যা ছিল 824 এবং এটি হয়েছিল কলকাতার একমাত্র সিনেমা হল যেখানে প্রতিষ্ঠিত কোনো ডিস্ট্রিবিউটর পরিবারের সংগ্রহস্থল প্রায় 300টি রেয়ার লবি কার্ড, বুকলেট ও ফিল্ম স্টিল প্রদর্শিত হয়েছিল। পুরনো টাইপোগ্রাফিতে লেখা বিজলি আজও অনেক স্মৃতিতে জীবন্ত। এখানে একসময় চলত সপ্তপদী, সুজন সখী, পথের পাঁচালী। বাংলা সিনেমার স্বর্ণযুগের বাহক হলো এক সিনেমা হল। এখনও আধুনিক ছায়ায় বিজলি হারায়নি তার পুরনো সোনালি পরশ। বিধান সরণি পূর্ণশ্রী হল ছিল অনেকটা লোকাল দর্শকদের প্রিয় প্রেক্ষাগৃহ। ছোট হলেও তার পরিবেশ ছিল শান্ত, পরিচ্ছন্ন ও একান্ত ঘরোয়া। সাধারণ পরিবারের মধ্যে যারা বড় হলের কোলাহল পছন্দ করতেন না, এ ছিল তাদেরই জন্য। আর 80-90 দশকে উত্তম সুচিত্রা আইকনিক শো দেখার আদর্শ স্থান ছিল দক্ষিণ কলকাতা বসুশ্রী সিনেমা হল। এবার ধরুন আপনি বসে আছেন, থিয়েটারে মঞ্চটা ধীরে ধীরে ঘুরছে আর আপনি চারপাশ থেকে দেখছেন গল্পের শরীর, চরিত্রের ছায়া, আলো আর শব্দের খেলা। না না, এটা কোনো সিনেমার দৃশ্য নয়, এটি ছিল SarkarinaTheatre, কলকাতার বুকে এক জ্যান্ত জাদুঘর, এক ঘূর্ণীয়মান মঞ্চের বিস্ময়। 1976 সালে হাতিবাগানের রাজা রাধাকৃষ্ণ স্ট্রিটে এক অনন্য নাট্যমঞ্চের জন্ম হয়। উৎপল দত্ত, রবি ঘোষ, ভবানী চট্টোপাধ্যায় মতো কিংবদন্তিরা এখানে নাটক করেছেন। লোকে বলতো, সারকারিনা নাটক না দেখলে নাটক কিতাব বোঝাই যায় না। 2008 সালে থেমে যায় শেষ পর্দা। দর্শক কমে গেল, আলো নিভে গেল, চুপ করে গেল সেই ঘূর্ণায়মান মঞ্চ। বন্ধ হয়ে গেল সারকারিনার দরজা, কিন্তু বন্ধ হলো না অগণিত মানুষের কাছে ভালোবাসা সারকারিনা থিয়েটারের প্রতি।
যেখানে একসময় মঞ্চ কাঁপিয়েছিলেন অসংখ্য নাট্যশিল্পী, আজ সেই বিজন থিয়েটার ভেঙে ফেলা হয়েছে। মঞ্চ নেই, আলোক নেই, দর্শক নেই। অন্যদিকে রঙ্গনা থিয়েটারে গেলাম, ভেতরে তালা, বাইরে ধুলো, আর তার সামনেই কয়েকজন প্রাক্তন কর্মচারী ঘর বেঁধে থাকেন। হ্যাঁ, সেই সব লোকেরা যারা একসময় লাইট সামলাতেন, টিকিট কাটতেন, দর্শকদের সিটে বসাতেন, আজ তারা নিজেরাই অন্ধকারে, আর্থিক সংকটে, ভুলে যাওয়া সম্মান আর থিয়েটারহীন জীবন নিয়ে দিন কাটাচ্ছেন। একসময় আলোয় ভরা মানুষেরা আজই কত আলোকহীনতায় ভুগছে।
এক্ষেত্রে আমি আর বেশি উপসংহার বাড়াবো না, আপনারা ইতিমধ্যে জানতে পেরে গেছেন এই ভিডিওটা কি ছিল। একবার ভেবে দেখবেন কি ছিল আমাদের বাংলায় মননে স্বপনে ঐতিহ্যে, আর কি এখন আছে। আমি কোনো তর্ক বিতর্কে যাচ্ছি না, আমরা অনেক এগিয়ে এসেছি, অতীত থেকে বর্তমান হয়ে ভবিষ্যতের দিকে যাচ্ছি, কিন্তু অতীতের সুমধুর দিনগুলোকে আমরা হারিয়ে এসেছি। আমার এই চ্যানেল সেই দিনগুলোকে তুলে ধরে এক কাজ করার প্রচেষ্টা করে। আশা করি আমার এই উপস্থাপনা আপনাদের প্রত্যেকের ভালো লেগেছে। তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন আপনার কেমন লাগলো, আর লাইক করতে ভুলবেন না যদি পছন্দ হয় ভিডিওটা, আর শেয়ার করুন না প্লিজ, শেয়ার করলে আমারও রিচ বাড়বে এই ছোট ইউটিউবারে। আর do not forget to subscribe my channel SouravsScenicJourneys, because together we can explore our culture heritage of Bengal and lots more. তাহলে বাই, আবার নতুন কোনো ভিডিও নতুন কোনো জায়গায় আপনাদের সাথে দেখা হবে।